মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান। সে তার অপকর্ম থেকে কখনো অবসর নেয় না। যে বান্দা আর্থিক শক্তিতে যত প্রবল, তার জন্য তত প্রবল বুদ্ধিসম্পন্ন শয়তান সদস্য নিয়োগ করা হয়। আল্লাহ শয়তানের সব কার্যক্রমের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, তার খপ্পর থেকে বেঁচে থাকার পদ্ধতিও বাতিয়ে দিয়েছেন। তথাপি বারবার আমরা তার খপ্পরে পড়ে যাই, তার প্রবচনায় জালে আটকা পড়ি, অর্থাৎ আল্লাহর নাফরমানি করি। তারপরেও মেহেরবান আল্লাহ আমাদের উপর পর করে দেন না। বান্দা গুনাহ করার পরেও কিভাবে আল্লাহর আপন থাকতে পারে, তার তরিকা তিনি শিখিয়ে দিয়েছেন এইভাবে: তোমরা নিজেদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। অন্য আয়াতে ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না, কারণ নিশ্চয় তোমরা ক্ষমা প্রার্থনা করলে তোমাদের সব ধরনের গুনাহ ক্ষমা করে দেবেন। ইস্তেগফারের শব্দ অর্থই হলো ক্ষমা প্রার্থনা করা। দুনিয়া সন্তান যত বড় অপরাধই করুক, মা বাবার কাছে যদি আকুতি মিনতি করে ক্ষমা চায়, তাহলে তারা কি ক্ষমা না করে থাকতে পারে? পারে না। কারণ সন্তানের প্রতি মা বাবার যেমন মায়া, বান্দার প্রতি আল্লাহর মায়া তার চেয়ে অনেক বেশি। যাই হোক, গুনাহ করার পরেও আমরা আল্লাহর আপনত্ব ধরে রাখব ইস্তেগফারের মাধ্যমে। যত বেশি ইস্তেগফার করব তত বেশি আপন হব। জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় ছোট বড় গুনাহ যে আমরা করি তার কোনো হিসাব নেই। অতএব প্রতিদিন বহুবার ইসতিগফার করা দরকার। এমনকি হাঁটতে চলতে সব সময় পড়তে পারি, অন্তত ন্যূনতম এতটুকু পড়তে তো পারি, যাতে কোনো কষ্ট না হয়। মনে রাখতে হবে, আমার প্রতি কাজকর্মের হিসাবের জন্য হাসরের ময়দানে আল্লাহর আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হবে। দুনিয়ার আদালতে যে বিচার হয়, সেখানে কি বিষয়ে আলোচনা হয়? দোষী সাব্যস্ত হোক বা না হোক, পত্রপত্রিকার প্রথমে আসে গ্রেপ্তারের কথা। এরপর আদালতে হাজির হতে হয়, উকিলরা জেরা করেন, মানুষ তা শোনে। শরীয়তেও এটা নিষেধ হয়। শরীয়তে এটা নিষেধ নয়, কেননা কোনো মাজলুম তার ন্যায্য হক আদায়ের জন্য সর্বচেষ্টা করে আদালতের মাধ্যমে। কারণ হাদিসে আছে, তোমার মিথ্যা ওকালতি তোমাকে ধ্বংসের মাধ্যমে নিয়ে যাবে দুনিয়া ও আখেরাতে। হাদিসের মধ্যে আছে, তুমি তোমার সঙ্গী বন্ধু বান্ধব ও মুসলমানদের প্রতি নম্র, ভদ্র, ন্যায়পরায়ণ হও, এমনকি মাজলুম ও জালিমের সাহায্য এগিয়ে আসো। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করার বিষয়টা তো সহজে বোধগম্য, কিন্তু জালিমকে কিভাবে জালিমকে কিভাবে সাহায্য করব? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জালিমকে সাহায্য করার অর্থ হলো তাকে জুলুম করা থেকে বিরত রাখা। মানুষ অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত ব্যক্তি সাহায্য করার বিষয়টি বোঝে, কিন্তু লুটেরা, সন্ত্রাসী, অত্যাচারীকে সাহায্য করাটা বোঝে না। এই জন্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের মস্তিষ্ক প্রসূত যুক্তি অনুপাতে যদি শরীয়তের বিধান সাজানো হতো, তাহলে মোজা মাসেহ করার নিয়ম পায়ের নিচে দিয়ে হতো, ওপর দিয়ে নয়। কেননা যুক্তি হলো ময়লা লাগে পায়ের নিচে, তাই মাসেহ করলে পায়ের নিচ কিংবা উপরের নিচে সবখানে করা হবে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মোজার শুধু উপরে মাসেহ করো, নিচে নয়। যুক্তি যতই বলুক, পায়ের নিচে দিয়ে মোজা মাসেহ করতে করা যাবে না। অনেকে বিভিন্ন উত্তর দেয়, কিন্তু মূল রহস্য হলো শরীয়তের নির্দেশ। তাই যুক্তিতে বুঝে আসুক না বা না আসুক, বান্দার দায়িত্ব মা মুমিনের হুকুম পালন করা, জালিমকে সাহায্য করা। তবে হয়তো দুনিয়ায় শরীয়ত তবে দুনিয়ায় শরীয়ত সম্মানিত শাস্তি পাওয়ার কারণে আখেরাতে শাস্তিটা আল্লাহ মেহেরবানি করে কমিয়ে দিতে পারেন বা ক্ষমা করে দিতে পারেন। আগামীকাল আরও কিছু জানব।